বিয়ে তো প্রেমের পরিণতি। আপনি ভাবছেন মালা পরালেই সব কাজ শেষ, তা কিন্তু নয়। আইন কিন্তু মান্যতা দেবে না। আপনি হয়তো বলবেন যে আমাদের পরিবার পরিজনের সামনে তো রীতি মেনেই বিয়ে হয়েছিল, তাহলে কেন এই বিয়ে আসল বিয়ে নয়? ব্যাপারটা হচ্ছে, আপনি যদি কোর্টে গিয়ে বলেন যে আমাদের মধ্যে তো ইমোশনাল বন্ডিং ছিল, তাহলে কিন্তু কোর্ট এই বিয়েকে মান্যতা দেবে না। কাগজে কলমে যখন বিয়ে আপনার স্বীকৃতি পাবে, তখনই সেটাই আইনের চোখে মান্যতা পাবে। বিয়ের রেজিস্ট্রেশন না থাকলে প্রপার্টি, পেনশন, পাসপোর্ট, ভিসা, এমনকি সন্তানদের অধিকার নিয়েও ঝামেলা হতে পারে। বিয়ের রেজিস্ট্রেশন করতে গেলে কি করতে হবে সেগুলো ভালো করে জেনে নেওয়া দরকার। আপনার ছবি এবং দুজনের উপস্থিতি রেজিস্ট্রেশন অফিসে অত্যন্ত প্রয়োজন। ভিডিও কলে কিন্তু বিয়ে হয় না এবং রেজিস্ট্রেশনটা ভ্যালিড নাও হতে পারে। আপনার Hindu Marriage Act, Special Marriage Act, আপনার ধর্ম এবং অবস্থা যেটা আপনাকে ঠিক মনে করবে
সেই আইন অনুযায়ী আপনি রেজিস্ট্রি করবেন।
ম্যারেজ রেজিস্ট্রি হতে সামান্য কিছু সময় লাগে, একটু ধৈর্য ধরাটা জরুরি। ম্যারেজ রেজিস্ট্রি করা মানে আইন মেনে চলা নয়, এটি একে অপরের প্রতি দায়িত্বের অফিসিয়াল স্বীকৃতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।